হিসেবে যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিং করতে আসবেন এখানে, এটা আমি শান্তিপুরের মানুষের কাছে একটা বাড়তি পাওনা। কারণ
ফেব্রুয়ারির ১ তারিখে নদীয়ার শান্তিপুরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর আসাকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি চলছে নদীয়ার শান্তিপুর অদ্বৈত চৈতন্য ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। শুক্রবার পরিদর্শনে আসেন রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। গোটা স্টেডিয়াম পরিদর্শন করলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। যদিও মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে নিরাপত্তা আটোসাটো করতেই এই পরিদর্শন পুলিশ প্রশাসনের। ড্রোন উড়িয়ে প্রায় ৮ কিলোমিটার ক্যামেরাবন্দি করা হয় এদিন। এছাড়াও শহর জুড়ে কতটা নিরাপত্তা জোরদার করা যায় সেই নিয়েও পৌরসভার চেয়ারম্যানের সাথে আলোচনা করেন অতিরিক্ত পুলিশ সুপার, এমনটাই খবর সূত্রে।